তেহট্টের মালিয়াপোতাতে এবার সিপিআইএমের পার্টি অফিস উদ্বোধন করতে এসে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে তীব্র কটাক্ষ সিপিআইএম নেতা সায়ন ব্যানার্জির। এদিন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর যেরকম শিক্ষাগত যোগ্যতা তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং এসআইআর হলে বিরোধী দল বিজেপি বাংলায় থাকবে না বলেও কটাক্ষ করেছে সায়ন ব্যানার্জি। তৎসহ তিনি এদিন এসআইআর সম্পর্কে সাধারণ মানুষকে বিশেষ কথাও জানান। একযোগে শাসক এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি সকলকেই একত্রিতভাবে কটাক্ষ করেন।
এসআইআর এর মধ্যে দিয়ে মৃত ভোটার যদি বাদ দিতে চায়, স্থানান্তরিত ভোটার যদি বাদ দিতে চায়, তা welcome. কিন্তু এসআইআর দিয়ে যদি নাগরিকত্বের পরিচয় করতে চায়, এসআইআর দিয়ে যদি নাগরিকত্ব যাচাই করতে চায়, আমরা তার বিরোধিতা করব। কিন্তু আবার বলছি, তৃণমূল এবং বিজেপি আসলে এসআইআর এর নামে একটা ধর্মীয় উন্মাদনা করতে চাইছে, হিন্দু মুসলিম করতে চাইছে, আমরা তা করতে দেব না।
বিজেপি বলছে মুসলিমদেরকে এসআর থেকে বাদ দেওয়া হবে, আর তৃণমূল বলছে এসআর এই মুসলিমদেরকে রক্ষা করবে। আপনারা 26-এ কি ইস্যুতে ভোটে লড়বেন সিপিএম?
তারা যে তৃণমূল ভোটের আগে বলে যে মুসলিমদেরকে রক্ষা করবে, তারাই তামান্নাকে খুন করে, তারাই আনিস খানকে খুন করে। আর বিজেপি আসলেই গোটাটাকে একটা হিন্দু মুসলিম করতে চাইছে, এ আমরা করতে দেব না। বিজেপি বলছে হিন্দুদেরকে রক্ষা করবে, উদ্বাস্তু মতুয়া, উদ্বাস্তু বাঙালি হিন্দু সবচেয়ে বেশি বিপদে পড়বে, মিলিয়ে নেবেন আমার।
এবং 26-এর নির্বাচনে সিপিআইএম ভালো ফল করবে বলেও আশাবাদী হয়ে এমনটাই কথা জানাচ্ছেন সায়ন ব্যানার্জি।